নিজেদের সেক্সুয়াল লাইফ যেটি আছে সেটি, তো সেই যে কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে সেটি আপনার সহবাসের সময়টাকে বৃদ্ধি করবে বা ডিউরেশন বাড়াতে সাহায্য করবে সেই বিষয়টি সম্পর্কে। পাশাপাশি তাদের খাদ্য তালিকায় বেশ কিছু খাবারের কথা বলবো আমি, যেগুলো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। মানুষ হিসেবে আমরা সামাজিক জীব, সামাজিকতা রক্ষা করার জন্য পাশাপাশি নিজের জৈবিক চাহিদা পূরণ করার জন্য কিন্তু আমাদের জীবনের ওতপ্রোত একটি পার্ট হচ্ছে যে নিজেদের সেক্সুয়াল লাইফ যেটি আছে সেটি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেকেই এই বিষয়টি নিয়ে দ্বিধা দ্বন্দ্ব প্রকাশ করে থাকি বা এই বিষয়টিতে অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কমপ্লিকেসি দেখা দেয়। আমরা চক্ষু লজ্জার ক্ষেত্রে বিষয়টি হাইড করে যাই বা এই বিষয়টি সম্পর্কে ডক্টরের শরণাপন্ন হতে বা কোনো হেলথ কেয়ার প্রফেশনালের শরণাপন্ন হতে লজ্জা অনুভব করে থাকি। তো আজকে আপনাদের সামনে সেই রকম একটি টপিক নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়ে গেছি যে কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে সেটি আপনার সহবাসের সময়টাকে বৃদ্ধি করবে বা ডিউরেশন বাড়াতে সাহায্য করবে সেই বিষয়টি সম্পর্কে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই বিষয়টি কিন্তু স্বামী স্ত্রী অবশ্যই দুইজনের সহমর্মিতার একটি জায়গা। তো সেই ক্ষেত্রে দেখা যায় এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদেরকে এই বিষয়টিতে যথেষ্ট কনসেন্ট্রেশন দিতে হবে। পাশাপাশি তাদের খাদ্য তালিকায় বেশ কিছু খাবারের কথা বলবো আমি, যেগুলো যদি তারা রাখেন তারা কিন্তু উপকৃত হবেন। সবার প্রথমে যদি বলতে হয়, বাদাম এবং বিচি জাতীয় খাবারের কথা না বললেই একেবারেই না, কেননা দেখা যায় বাদাম এবং বিচি জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে এই বিষয়গুলোতে খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। আর দ্রুত বীর্যপাত জনিত সমস্যা যাদের হয়ে থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু নিয়মিত বাদাম, খেজুর, মধু, কালোজিরা এগুলো যদি খাদ্য তালিকায় রাখেন সেগুলো কিন্তু এই সমস্যা থেকে অনেকাংশেই আহ কিছুটা হলেও এই সমস্যার সমাধানে সাহায্য করবে। সেজন্য খাদ্য তালিকায় অবশ্যই স্বামী স্ত্রী যারা আছেন, প্রাপ্তবয়স্ক যারা, তাদের উচিত এই জাতীয় খাবার নিয়মিত খাদ্য তালিকা অন্তর্ভুক্ত করা। পাশাপাশি অবশ্যই স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। নিজেদের মধ্যে পারস্পরিক যে আন্তরিকতার জায়গা সেই জায়গাটাও অবশ্যই ভালো রাখতে হবে। মানসিকভাবে ফিট এবং হেলদি থাকতে হবে, এই বিষয়টিও মাথায় রাখতে হবে। আর মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য কিন্তু আপনাকে খাদ্য তালিকায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যেগুলো আছে সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে। প্রোটিন জাতীয় খাবার যেগুলো আছে, মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এগুলোর বিষয়ে যথেষ্ট যত্নশীল হতে হবে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বাঙালি হিসাবে কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলো আছে, সরল শর্করার কথা যেগুলো বলছি, লাল চিনি বিশেষ করে বা মিষ্টি জাতীয় খাবার, আইসক্রিম, চকলেট, এই জাতীয় খাবারগুলো গ্রহণ করি। আর পাশাপাশি দেখা যায় রাস্তার পাশে ট্রান্সফ্যাট জাতীয় ডুবো তেলে ভাজা খাবার বা অতিরিক্ত মশলাদার খাবার গ্রহণ করি। এই সরল শর্করা, ট্রান্সফ্যাট জাতীয় খাবার এগুলো যে আপনার সহবাসের সময়টিকে কমিয়ে দিচ্ছে, আপনি নিশ্চয়ই এই বিষয়টি সম্পর্কে একেবারেই অবগত না। এই বিষয়টিতে যথেষ্ট যত্নশীল হতে হবে। ফাস্টফুড জাতীয় খাবার, টেস্টিং সল্ট জাতীয় খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। এই খাবারগুলো যদি এড়িয়ে না চলেন, এগুলো কিন্তু আপনার এই ব্যক্তিগত জীবনের উপর খুব বাজেভাবে প্রতিক্রিয়া তৈরি করে। সেজন্য অবশ্যই এই বিষয়টি মাথায় রাখতে হবে। পাশাপাশি ছেলে মেয়েরা এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেমন ঘরে বসে থাকে, আবার প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ বয়স্ক সবাই নিজেদেরকে অ্যাক্টিভ রাখার কিন্তু ওইভাবে কোনো কিছু করে না। তারা শারীরিক পরিশ্রম, ব্যায়াম বা যেগুলো আছে যেগুলো আমাদের হচ্ছে বডিকে অ্যাক্টিভ রাখতে সাহায্য করে, এই জাতীয় জিনিসগুলো কিন্তু তারা মেনে চলে না। আপনাকে চেষ্টা করতে হবে নিয়মিত শারীরিক পরিশ্রম, ব্যায়াম বা হাঁটাহাঁটি করার জন্য, যেন আপনার বডি অ্যাক্টিভ থাকে। তাহলেও কিন্তু সেগুলো দেখা যাবে যে সহবাসের সময়টিকে দীর্ঘায়িত করতে সাহায্য করবে। যারা এতক্ষণ শুনছিলেন তাদেরকে আমি বলবো এই টিপসগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।